আ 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 আ। কবুতরগুলো একদম ছড়াই ছিটাই আছে, একদম খাওয়া দাওয়া শেষ, রেস্ট নিচ্ছে। হুম, কবুতর। আ আ আ আ আ আ আ আ।
কবুতরের হা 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 আপনাদের একটা কবুতর দেখায়। এইখানে আছে কবুতরটা এক জোড়া। কবুতরটার চোখ মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখের একটা কবুতর। কবুতর রেজাল্টও মাশাআল্লাহ। চার ঘন্টা পাঁচ ঘন্টা দম দেয় মাদিটা। এই যে নটটা আছে মাশাআল্লাহ, নয় এটা দেখাতে একটু অসুবিধা হচ্ছে, এই যে নয় এটা চোখ একবার কে সাদা চোখের মধ্যে মাশাআল্লাহ, সেই সুন্দর চোখের কবুতর। জোড়া এই যে এই জোড়াটা এইখানে আছে এক জোড়া ও হলুদ চোখের মধ্যে, নটটা হলুদ চোখ, হলুদ চোখ। আর মাদিটা মাদিটা কালো চোখ, ঝুঁটি আছে। এটা ঘনবাজি কবুতর। এটা নরের কি বের হয়েছে ঠোঁটে, এটা চৌষট্টি সম্ভবত বের হয়েছে। কবুতরটা একটু অসুস্থ, দুর্বল আছে। এখানে এক জোড়া আছে, এটা কিন্তু মাদি হলুদ চোখের মধ্যে আবলুক। এটা দেখেন কবুতরটা, কবুতরটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কবুতর। সাথে নর আছে। ও বাবারে, তার জোড়া হয়েছে এই নটটা, নটটার চোখ মাশাআল্লাহ। জোড়াটা কেমন হয়েছে জানাবেন। এইখানে আরেক জোড়া আছে, এটা আপনার সাদা চোখের মধ্যে মাশাআল্লাহ। হ্যাঁ, নটটা এটা।
আর এটা আছে মাদি, এটা মাদি কবুতর, কিন্তু এটা আপনার বাঞ্জা কবুতর, ডিম দেয় না, শুধু বাচ্চা ওঠায়। এটা কিন্তু একদম নরের মতো ডাকে, কবুতরটা একদম নরের মতো ডাকে, দেখলে বুঝতেই পারবে না যে আসলে এটা নর নাকি মাদি কবুতর। বাইরে এদিকে ছড়াই ছিটাই আছে সবগুলো। কিছু কবুতর একদম অসুস্থ হয়ে গেছে, যে এই কবুতরটা একদম দুর্বল হয়ে আছে, ঝিমায় আছে কবুতরটা। এটা চুইঠাল কবুতর, এটা দেখুন কবুতরটা মাশাআল্লাহ গেল, চোখটাও ভালো, কবুতরটাকে ওড়ানো নাই। কবুতরের ঘরের অবস্থা খুবই খারাপ, যে বৃষ্টিতে একদম করুণ অবস্থা হয়ে গেছে। ভিতরেও আছে অনেকগুলো কবুতর, এই যে বাইরে আছে এটা কালদম নর, পাগলা নর, সব সময় এটা এমন ভাবে লাটুর মতো করে ডাকতেই থাকবে। এর কাজ শুধুমাত্র তাড়িয়ে বেড়ানো, অন্য কবুতরগুলোকে তাড়িয়ে নিয়ে বেড়ানো। এদিকে আছে কবুতরগুলো। আহ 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 যারা কবুতর পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমন কবুতরের ভিডিও পেতে, এবং কার বাসায় কতগুলো কবুতর আছে জানাবেন। এটা বিগ সাইজের একটা নর, এই নরটা অনেক বড়, ধরতে পারলাম না, ধরতে পারলে দেখাতাম। এখানে একটা নর আছে সুন্দরী, লাল সুন্দরী নর। ওরে বাবারে, হাত ধরাই যায় না, ওরে বাবা, ওরে বাবারে, বিগ সাইজ নরটা হাতে আটে না, এত বড় বিগ সাইজের একটা নর। এই যে ঠোঁট সাদা, চোখ সাদা, আমাদের এদিকে বলে সুন্দরী কালার, এটা এটাকে সুন্দরী কালার বলে। আপনাদের দিকে কি কালার বলে জানি না, এটা জায়গা বিশেষে, ক্ষেত্র বিশেষে এক এক এলাকা অঞ্চলের মানুষ এক এক নামে ডাকে। পাগলা নর, নরটার অনেক রোগ।
এই যে ঠোকা দেয়। ও যে এখানে এক জোড়া আছে কবুতর, খাওয়ানো হয়ে গেছে। এটা লাল চোখের মধ্যে। হুম, সিলভার কালার নটটা অনেক ভালো ফ্লাই করে, সাত ঘন্টার মতো রেজাল্ট আছে নটটার। আহ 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 সব দিকে ছড়াই ছিটাই আছে। কবুতরগুলো ডিম দিবে, মাটি খাচ্ছে। এখানে তিনটা হাঁস আছে এবং খাঁচার মধ্যে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। আহ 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 সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ সবাই। হুম, কবুতর যে এখানে একজোড়া আমার পছন্দের কবুতর আছে, একদম সাদা, ফ্রেশ সাদা, চোখ গুলাও সাদা, কবুতর সাইজ গুলাও মাশাআল্লাহ সে বিশাল বিগ বিগ সাইজের কবুতর। অসুস্থ, এই যে এটা ল্যাংড়াচ্ছে, এইটা, তারপরে তো এটা ছিন্দি আছে কবুতরগুলো। আমাদের পাশার পাশের বাসার এই যে কবুতর উড়াই দিছে, আপনাদের দেখানোর চেষ্টা করি, ক্যামেরাতে ধরে না। এই যে উড়াইতেছে। মেঘলা আকাশ, এই মেঘের সময় কবুতর উড়ানো একটা সমস্যা। একটু কবুতর হাইট নিলেই আপনার মনে করেন যে কবুতর হারায় যায়। মেঘের দিনেও কবুতর উড়ানোর সমস্যা, আবার শীতের দিনেও কবুতর উড়ানোর সমস্যা। কবুতর কিন্তু বাজে মারি দেয়। কবুতরগুলো মোটামুটি মাশাআল্লাহ ভালোই ফ্লাই করে দেখি, বাজিও আছে এই এর কবুতরগুলোর। প্রতিদিনই ওড়াই ভাই, সবসময় ফ্রি থাকে তো প্রতিদিনই কবুতরগুলো ওড়াই। আমাদের এই কবুতরগুলো প্রতিদিন ওড়াই না আমরা, সপ্তাহে দুই দিন তিন দিন ওড়ানো হয়। আবার আকাশের কন্ডিশন অনুযায়ী ওড়ানো হয়। কারণ আপনার এমন মেঘলা আকাশে কবুতর ওড়ানো যায় না। যারা কবুতর ওড়ায় তারাই বোঝে আসলে কবুতর অল্প একটু হাইট নিলে কবুতর আর দেখা যায় না, তখন ভ্যানিশে চলে যায়। এদের কবুতর যেমন এই যে এখন ছাড়তেছে, এই এখন কিছুক্ষণ উড়বে, বেশিক্ষণ মনে করেন যে বেশি উপরে উঠাবে না, নামাই নিবে আবার। বাজি মাশাআল্লাহ সেই বাজি দেখেন, ওই যে ওই নটটার সেই বাজি করছে। আহ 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 সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ সবাই। কবুতর ভিতরেও আছে, ওরা সব খাবার দাবার খেয়ে যে ভিতরে। এটা পাকিস্তানি একটা জোড়া কামাগার, আপনার প্রায় ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টা রেজাল্ট আছে কবুতরগুলোর।